একটি বৃত্তের একটি চাপের ওপর অঙ্কিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত অংশ? তো এটা একটা ফর্মুলা আছে এবং এই ধরনের অঙ্ক অনেক চাকরি পরীক্ষাতে আসতে দেখা যায়। এর আগেও অনেক পরীক্ষা এসেছে, সামনেও আসবে এবং বর্তমানেও আসবে। তো এটা এই কনসেপ্টটা না জানার কারণে অনেকেই প্রশ্ন উত্তর ভুল করে। তো এখানে দেখি যে প্রশ্ন বলা আছে যে অঙ্কিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত অংশ। এখানে ফর্মুলা আছে, সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ ইকুয়াল টু দুই গুণ হচ্ছে বৃত্তস্থ কোণ। তার মানে কেন্দ্রস্থ কোণ হবে সবথেকে বেশি আর বৃত্তস্থ কোণ হবে কম। তার মানে কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এই জিনিসটা আমি মনে রাখবো যে প্রশ্ন যদি বলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত অংশ, তাহলে মনে রাখবো যে বৃত্তস্থ কোণ সবসময় বড় হয়, কেন্দ্রস্থ কোণ সবসময় বড় হয় এবং বৃত্তস্থ কোণ সবসময় ছোট হয়। তাহলে প্রশ্নে বলা আছে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত অংশ, তাহলে এখানে উত্তর হবে দুই গুণ। আর যদি বলা থাকতো যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কত অংশ, তাহলে তাহলে উত্তর হবে অর্ধেক, অর্ধেক। যদি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত অংশ বলে তাহলে হবে দুই গুণ, আর যদি বলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কত অংশ তাহলে হবে অর্ধেক। এখানে এই দুইভাবেই পরীক্ষায় অঙ্কটি আসতে পারে। তা সুতরাং কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের হবে দ্বিগুণ, এই দ্বিগুণ হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।